জীবনের গল্প আছে বাকি অল্প।
হে প্রেমিক, তোমার প্রেমের আঙিনা তাজমহলে কেন এত অশ্রু, কেন এত কান্না, কেন এত ভেজা চোখের সমারোহ? প্রেম কি কেবলই কাদায়? প্রেমের নামই কি বেদনা? কি সুখে, কি উচ্ছ্বাসে, কি উদ্বেল আবেগে প্রেমে পড়েছে যুগে যুগে প্রেমিক প্রেমিকা। প্রেম যদি সত্যি হয় তাহলে তা কি মিলনে না বিরহে? স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। অথচ অথচ প্রেম নামের সে অচিন পাখির আশায় হৃদয় পিঞ্জর খাঁ খাঁ করে এক ফোঁটা প্রেম সিঞ্চিত জলের জন্য। প্রেম তুই কি সর্বনাশী? অবিনশ্বর প্রেমের সমাধিস্থল আগ্রার সেই যমুনা তীরে মমতাজ মহলের প্রেমের জন্য হতভাগ্য প্রেমিক বাদশাহ শাহজাহানের অমর কীর্তি তাজমহল আঙিনায় চিত্রায়িত মোহাম্মদ ইকবাল প্রযোজিত শিবলি সাদিকের রঙিন চিত্র উপহার ভেজা চোখ the tears. Alam খানের প্রেম গীত। মাহফুজ রহমানের ক্যামেরা ঘুরেছে আগ্রার তাজমহল ছাড়িয়ে ভারতের বোম্বে, দিল্লি, মসৌরি, কলকাতা। মজিবুর রহমান দুলুর হৃদয় ছোঁয়া সম্পাদনায় লাভ ফিল্মস ইন্টারন্যাশনালের ব্যানারে সোহানুর রহমান সোহানের সহপরিচালনায় এক প্রেমিক পুরুষ শিবলি সাদিকের গহীন হৃদয়ের রক্তাক্ত প্রেম ইতিহাস ভেজা চোখ the tears. ছবি ভেজা চোখ, ভেজা চোখের গান সংলাপের স্টেরিওফোনিক সুপার সাউন্ড ভেজা চোখ, ভেজা চোখ, ভেজা চোখ।